আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিবারের মতো এবারও আমি চলে এসেছি আপনাদের সাথে অনলাইনের ছোট্ট একটি হট নিউজ নিয়ে আমার মতামতটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে যে বিষয়টি নিয়ে শেয়ার করব সেটি হচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং আমাদের পুলিশ বাহিনীর সদস্যদের কিংবা বাংলাদেশের সকল অফিস আদালতের কর্মকর্তা কর্মচারীরা যারা দেশের স্বার্থে দেশের জন্য নিয়োজিত রয়েছেন, এই বিষয়ে আমি আমার মতামতটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে বাংলাদেশে যখন সর্ব সরকারি দলের কর্মকর্তা কর্মচারীরা, এরা কোনো রাজনৈতিক দলের নয়, এরা হচ্ছে বাংলাদেশের, এদের মালিক হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের জনগণ। কিন্তু এরা একটি রাজনৈতিক দলের পরিচয় বহন করে, একটি রাজনৈতিক দলের চামচামি করে, চাটুকারিতা করে এক ধরনের স্বার্থ হাসিল করে। এই কাজগুলি করতে দেওয়া যাবে না। বা আমি যে বিষয়ে আওয়াজ তুলতে চাই সেটি হচ্ছে বাংলাদেশের যারা সরকারি দলের কর্মকর্তা কর্মচারীরা রয়েছে তারা কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারবে না যতক্ষণ পর্যন্ত তারা দেশের দায়িত্বে থাকবেন। একজন চেয়ারম্যান, মেম্বার, কমিশনার বা মেয়র, বাংলাদেশের সংসদ সদস্য কিংবা আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত, এরা কেউ যখনই দেশের দায়িত্ব নেবেন তখনই এরা যে কোনো দলের দায়িত্বে থাকাকালে ওই দল থেকে স্বেচ্ছায় পদত্যাগ করে তারপর দেশের দায়িত্ব নেবেন। এই জিনিসটাতে আমাদেরকে জোরালোভাবে সবাইকে সচেতন করতে হবে। মনে করেন আওয়ামী লীগের প্রেসিডেন্ট এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ইনি যদি আগামীতে নির্বাচন করে ক্ষমতায় আসতে হয়, উনি জনগণের ভোটে যদি নির্বাচিত হয়, তাহলে তাকে যে কাজ করতে হবে, আওয়ামী লীগের প্রেসিডেন্টের পদ থেকে তাকে আগে রিজাইন করতে হবে, তারপরে তিনি এসে দেশের দায়িত্ব নেবেন এবং নতুন আরেকজনকে সুযোগ দিতে হবে, তিনি এসে ওই দলের দায়িত্ব নেবেন। কারণ একসাথে দুটি কাজ কখনো সম্ভব না, করতে গেলে সেখানে স্বেচ্ছাচার স্বেচ্ছাচারিতা চলে আসে, সেখানে চলে আসে অনেক ধরনের দুর্নীতি। যখন একজন মানুষ নির্বাচিত হবেন তখন তিনি শুধুমাত্র আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কিংবা অন্য যে কোনো একটি দলের জন্য নির্বাচিত হন না, তিনি নির্বাচিত হন সমগ্র বাংলাদেশের মানুষের ভোটে এবং সমগ্র বাংলাদেশের মানুষের জন্য। তার দায়িত্ব নির্দিষ্ট একটি আওয়ামী লীগ বা বিএনপি কিংবা অন্য কোনো নির্দিষ্ট একটি দলকে সাপোর্ট করা না, নিরাপত্তা দেওয়া না। তার দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সকল মানুষকে নিরাপত্তা দেওয়া। এই বিষয়গুলি নিশ্চিত করতে হলে আমাদেরকে এখনই আওয়াজ তুলতে হবে। কোনো সরকারি দলের অফ কর্মকর্তা কর্মচারীরা কোনো রাজনৈতিক দলের পরিচয় বহন করতে পারবে না, কোনো রাজনৈতিক দলের মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করতে পারবে না। শুধুমাত্র সরকারি দলীয় যেই প্রোগ্রামগুলো হয় সেগুলোতেই তারা যাবে, কিন্তু তারা সরকারি দলের কোনো রাজনৈতিক প্রোগ্রামে যেতে পারবে না, তাদের পরিচয় গ্রহণ করতে পারবে না। পরিচয় গ্রহণ করলে তার চাকরি চলে যেতে হবে, সেই আইন করতে হবে আমাদেরকে।
যারাই নির্বাচিত হবেন যারাই নির্বাচিত হবেন তারাই কোনো দলীয় পরিচয় আর বহন করতে পারবে না। এই বিষয়গুলিতে তরুণ প্রজন্মকে কঠোর হস্তে দমন করতে হবে এবং আইন প্রয়োগ করতে হবে এবং এর প্র্যাকটিস আমাদেরকে দিয়ে শুরু করতে হবে। এই আইডিয়া আমি নিয়ে আসলাম। আমার আইডিয়াটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে কর্তৃপক্ষের কাছে নিয়ে যাবেন। যারা আমার মতো রয়েছেন তারা আরও বেশি আইডিয়া নিয়ে আসেন। এই আইডিয়াগুলো আপনার থেকে আমার থেকেই সারা বাংলাদেশে কাজ করবে এবং বাংলাদেশের যারা দায়িত্ব নেবেন তারা এগুলো পালন করবে।